আর আপনাদেরকে বলছি স্ত্রীকে গালি দিবেন না ওভাবে মুখ তো খারাপ কেন ভাত রান্না করে দেয় পোয়াল শুকিয়ে দেয় কাজ করে দেয় বরুন নিন্দে পানি দিয়ে দেয় এত কাজ করার পরে কেন ও সৌদি আরবের মেয়ে হলে ওই দিল্লির মেয়ে হলে বুঝতে পারতেনি একটু কাজ করতে বললে বলতো মাই তেরি বা দিয়ে আইয় আমি কি তোমার দাসী নাকি আমাকে কাজ করতে বলো মা কোন সংস্থা আমাকে কাজ করতে বলো ভাত রান্না করতে বলা যাবে না এ তো বাংলাদেশের চাপে নামগঞ্জের মেয়ে ভর রাতে এটা পিসে কিভাবে সংসার চলে আমাদের বাপমার মায়ের কিভাবে চলে যায় আমি বুঝতেই পারি না এইভাবে ধান বাহিনে ধান ঢেঙ্কিতে ভাঙে আর এইভাবে যা তাদের পিসে এতগুলো রাখাল মানুষজন বউ বেটি পাঁচ সাতটা দশ বারোটা ছেলে মেয়ে স্বামী আছে শ্বশুর আছে শাশুড়ি আছে আরও কত যাও জট যে বাড়ি ভর্তি মানুষ কিভাবে যে কত কষ্ট করে সংসার চালিয়েছে তারপরে আপনাদের স্বভাব কত খারাপ কথায় কথা বউকে গালি দেন মুখে মুখ খারাপ করবেন কেন আল্লাহ বলছেন যে তোমার শান্তি তৃপ্তির জন্য আমাকে তোমার স্ত্রী সৃষ্টি করেছে। তুই যদি গালি দেম বউকে তো শান্তি তৃপ্তি হবে কিদে এটা আমি বলিনি কথা আল্লাহ বলছে। যার কারণে সাহাবী যখন বললেন হাকি পিনো মাবে আল কোসাইগি আল্লাহ নবী আমাদের কাছে কি পায় আমরা কি কি দিব তাদেরকে বললেন তো আল্লাহ নবী ওরা আমাদের কাছে কি পাই এক ফাকসু হামাক তাসিতা জমানের কাপড় পর সেমানের পরাবা আতেমা মাতা এমতা জমানের খাদ্য খাওয়া সেমানের খাওয়াবা খাওয়া কাপড় পরা থেকে শুরু কাপড়ের জিম্মেদারি আপনার আপনাকে দিতে হবে ও যদি অভিমান করে তাহলে তার খারাপ অভিমান করলে শয়তান সুযোগ পাবে অভিমান কি জিনিস কত যে তোমাকে বললাম যে একটু চিকন শাড়ি কিনো একটু চিকন শাড়ি কিনো তুমি কিনলে না অভিমান একবার যদি অভিমান করে মহিলা তাহলে শয়তান তার সংসার ভেঙে ছেড়ে দিবে একবার মা দেয়নি আর একবার চেয়েছে তখন দেয়নি তখন পরের দিন বলবে তোমার কাছে কত তুমি কোনো দিনই দেও না এই যে শয়তান বলাচ্ছ দিনে মানে কি বলিস তুই না তো তুমি দিনে তুই চলে যাও ছাড়া দাও চলে যাও আমি এক মিনিটের মধ্যে তিন তালাক দিয়েছে দশ তালাক দিয়েছে শয়তান এই পর্যন্ত বলছে অভিমান করবেন না মহিলা যেন অভিমান না করে আর প্রতিবাদ করবেন না সংসার ঠান্ডা হবে মহিলার উচিত এভাবে বলা চিকন কাপড় হলেও তোমার খুশি তো আমার খুশি মোটা কাপড় হলে তোমার খুশি তো আমার খুশি আমি চাঁপাই নবীগঞ্জের গ্রামের মহিলার লবণ ভাতেই খুশি যাতে আপনি খুশি আমি তাতে খুশি আমার জীবনটা আপনার সাথে মিশিয়ে দিতে চায় আপনার মতো হয়ে আমার মতো হয়ে নয় আপনার মতো হয়ে তাহলে শয়তেন সুন্দর করে বাড়ি থেকে চলে যাবে আর একবার যদি খালি অভিমান করার সুযোগ পায় তাহলে ওকে তালাক দেওয়া পর্যন্ত চালাবে খালি বলবে যে তোর স্বামী একটা কথা শুনে না তোর স্বামী একটা কথা দেখ না কালকে শুনেনি পরশু দিনে শুনিনি এই যে একটু কাউকে বললি এটাকেও বলা ভাই এর জন্য প্রতিবাদ হ্যাঁ বললি কিনা ছড়ে দাও চলে যাবো এখন একটু পরি তালাক দিয়ে দিবে এই পর্যন্ত শয়তান থাকে সাবধান মুখ খারাপ করবেন না আল্লাহ রসুল বলছেন বউকে কটু কথা না তিন চার বইয়ের মুখের উপরে না মারা যদি তো মুখের উপরে মারো মা পাঁচ লাখ বিলবাইতে। তুমি তোমার বাড়ি ছাড়াও তাকে কোথাও থাকতে দিও না খালার বাড়ি যেতে পাবে না নানির বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না জরুরি প্রয়োজন ছাড়া আপনার বাড়ি ত্যাগ করতে পাবে না বাজার যাও তো বহু দূরের কথা বাজার তো বহু দূরের কথা মার্কেট তো বহু দূরের কথা ভ্যানিটি ব্যাগটা হাতে ধরে চলা আপনাকে খারাপ লাগে না দিনদার ভ্যানে উঠে ঘুরে আপনাকে খারাপ লাগে না কেন আমরা যদি একদিন দেখি এরকম ভ্যানে উঠে যে অজ্ঞানে ওই নেই কি কথা স্মরণ থাকা দরকার আপনাকে খারাপ লাগা উচিত যাবে কেন জরুরি প্রয়োজন বাড়ি বাইরে যেতে পাবে না আগে যেমন আপনার ফুফু আপনার খালা নানিকে দেখতেন যে পুরুষ মানুষ সামনে পড়লে ওরা কি করতে হাঁটতে হাঁটতে একদিকে যে দাঁড়াইতো তাই না ফুফুর বাড়ি গেছেন ফুফুকে আসছে সাথে তখন রাস্তায় মানুষ পড়েছে তখন ফুফু কি করেছে আমি হাঁটতে থেকেছি দেখছি আর একটু আগে ফুপু একদিকে দাঁড়িয়ে আছে তো লোকটা যখন পারে হয়ে গেছে তখন আমার হাতে স্বভাব ছিল তো পুরুষ মানুষ দেখলে তারা রাস্তা থেকে সরে যে দাঁড়াইতো আর ওই বাড়িতে আপনার স্ত্রী চাপে নাম বাজারে ঘুরে আর আপনি বলছেন আমি শিক্ষিত মানুষ ভুল হিসাবে আপনি শিক্ষিত নন আপনি মূর্খ মানুষ শিষ্টাচার বলে আপনার কাছে কোনো জিনিস নাই সম্মানিত তিনি ভাই বোন রাসূল সাল্লাহ আলিসাল্লাম যা বলেছেন তাতে সদাচারণে জান্নাতুল ফেরদাউস পাওয়া যাবে আগের হাদিস ছিল সবচেয়ে দামি জান্নাত এবার হলো জান্নাতুল ফেরদাউস দেখেন এক খেলে চেয়ে থাকবেন প্রথার উনিশ বিষয় নেই যেন ওমামা বাহেলি রাজিয়াল্লাহু তালান বলেন আল্লাহ রাসুল বলেছেন আনা জাইমুন বে বেতিন মিলমান তারাকাল মিরাহা ওয়াইন কানা কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও সত্য হলেও তর্ক করবে না আব্দুর রাইস এটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আসসালামু আলাইকুম গেলাম ভাই আমি তর্ক করতে রাজি নই আমি গেলাম যে তর্ক ছেড়ে দেয় আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেব সত্য তর্ক করতে পাবে না অ ফির আবার জান্না তারাকাল কিদবা ওয়াইন কানা কেউ যদি মজাক করে হলে মিথ্যে না বলে মিথ্যে ছেড়ে দেয় মজাক করে বলবে না তৎ তো বলবে না বলবেই না মিথ্যে সাক্ষী তো দিবে না দিবেই না মজাক করে যদি মিথ্যে না বলে আমি মহম্মদ সাল্লাহিসাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব ওনা হাসান খলো কওয়া আল জান্নাত লেবন হাসান আর আমি সবচেয়ে মাঝামাঝিতে উঁচু উচু জান্নাত ফের দশ নিয়ে দেবো যে তার চালচলনকে ভালো করল। যদি না বুঝাতে পারি আমি অর্থ ব্যর্থ আপনাকে আমি বুঝাতে পারলাম না তর্ক ছেড়ে দিলে জান্নাতে একটা ঘর মিথ্যে কথা ছেড়ে দিলে জান্নাতে একটা ঘর আর জান্নাতুল ফেরদوس সবে যার চালচলন ভালো তার জন্য উনি নিয়ে দিবেন মোহাম্মদ সাল্লাম আপনাকে নিয়ে দিবেন উনি জিম্মেদার যার চাল চলন ভালো তাকে আল্লাহর নবী কি নিয়ে দিবেন যার নতুন ফেরদাউস নিয়ে দিবেন মনে থাকবে না মনে হয় যার চাল চলন ভালো আল্লাহ নবী তাকে কি নিয়ে দিবেন যে নতুন ফেরদাউস নিয়ে দিবেন উনি বলছেন আমি জিম্মেদার আমি নিয়ে দিব তো চাল চলন কি জিনিস তো অবাক কথা চাল চলন ভালো আচরণ দিয়ে দুইটা বড় বড় নেকির এবাদতের নেকি হবে দুইটা বড় বড় এবাদত তার নেকি হবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আল্লাহর নবী বলেছেন ইননামাল মুকমিন হোসনে হুসনে খুলুকিহি দারাজাত সাইমুল কায়েম মানুষ ভালো চাল চলন আচরণ দিয়ে রাতে তাহার যুগ পরে যত নেকি হয় ভালো চাল চলনে শ্যাম রোজা থেকে যত নেকি হয় ভালো চাল চলনে থাকবে ভালো চাল চলনে এক নিয়মিত তাহার ভালো চাল চলনে দুই নিয়মিত রোজা নফল শ্যাম মনে থাকবে না মনে হয় মনে থাকবে না তুমি তো ভুল বুঝেছো সাপ্তাহিক দুটা বললে হবে না সবটাই বলতে হবে যদি সবটাই মনে করে থাকে তাহলে ঠিক আছে নিয়মিত নফল শ্যাম মানে সপ্তাহে দুটো ওই হিসাবে ঠিক আছে নিয়মিত নফল শ্যাম দিয়ে জামে কি হয় ভালো চাল চলনে তাই নাকি হয় এক দুই নিয়মিত তাহার জুত পড়ে জানে কি হয় ভালো চাল চলনে তাই নাকি আবু মালিক আসারি রাজিয়াল বলেন

একজন বিপদে পড়ে আর বিপরীত দলের তাহলে এমন খুশি হয় গরি হয় করে ঠিক আছে ঠিক আছে ঠিক তো বিপদে পড়েছিস ঠিক আছে তোর স্বভাব গণে পড়েছিস তুই এভাবে বলছে আমার চোখের দেখা গরু জবাই করেছে আমার চোখের দেখা গরু জবাই করেছে গরু সেটা কি ছিল বিপরীত দলের লোক পরীক্ষায় ফেল করেছে যে ছেলে খুব মাতাব্বরি করতো ও পরীক্ষায় ফেল করেছে তখন এই গরু জবাই করেছে খুশি থেকে আর এখন তো আপনারা দেখতে পাচ্ছেন নেই এমন হুজুর বলছে ধুয়ে ছেড়ে বাচ্চা টাচ্চা করে কি যে বলছে তার মনে যে বুদ্ধি কমে গেছে না কি আল্লাহমা মানুষ মানুষ যেসব আলেম মলমা আর একজনের বদনাম করে তখন সে আলেম এটা আমার কাছে ধরা পড়ে না আমার মনে হয় আমি যেভাবে বুঝি তাতেও আলেম নয় তো বদনাম না করে তো বাঁচা যায় আমি নব্বই সাল থেকে মাঠে আছি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কারোর বিরুদ্ধে একটা বাক্য বলিনি আমি কোনোদিন মাঝাবের নাম নিনি আমি সরকারের পাতায় পড়িনি জীবনে কোনদিন নি আছি তো প্রমভাবী আছি আলহামদুলিল্লাহ আপনার বিরুদ্ধে কথা বলার আমার প্রয়োজন হয় না আমি পিছন দিকে তাকিয়ে দেখিনি কে আছে ও যদি আমাকে লুটে ধুয়ে খেয়ে নেয় তবে আমি কিছু বলবো না বরং ও যদি গালি দিতে দিতে থেমে যায় তো আমি আবার পাল্টা রিং দিয়ে বলি ভাইজান গালি মনে হয় শেষ হয়নি টাকা মনে হয় শেষ হয়ে গেছে তো যদি আপনার কিছু থাকে তাহলে বলে নেন অনেকদিন আমি এভাবে পাল্টা রিং দিয়ে বলেছি আর গালি শুরু করেছে মানে মা বোন দিয়ে শুরু করেছি তারপরেও তারপরে আমি বলেছি ভাইজান আর কি কিছু বলার ছিল মনে হয় টাকা শেষ হয়ে গেছে কথা মনে হয় বাকি ছিল বলে নেব পাল্টা তাকে কিছু বলার আমি প্রয়োজন মনে করিনি এরকম পরিবেশ আল্লাহ আমাকে দেয়নি ওটা আমি ভাবি না আর আমি জীবনে যা করছি তা আমি ভেবে চিনতে করিনি কোনো পরামর্শ বৈঠক করে করিনি যা করি সব এমনিতেই আসে আমি কোনোদিন কারো বক্তব্য শুনতে যাইনি কে কি বলে এটা হিসাব করতে পারি না আমি মোবাইল অন হলে রিং হলে অন করতে পারি আপনার নাম আমি সেভ করতে পারি না আমি তো বড় মোবাইল চালাতে পারি না কে আমাকে গালি দিল ধুয়ে ছেড়ে দিলে সেটা আমি দেখিও না ওই পাতাই পড়ি না ওই পাতা আমি এবারে ছিনে টুকরা টুকরা করে দিয়েছি যেটা দেখি না সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম রাসুল সাল্লাম বলছেন সব মুসলমান এইভাবে তাহলে দল করে পার্টি করে আরেকজনের বদনাম করে গিবাদ করে জেলে দিয়ে কি করলেন আপনি আল্লাহ রাসুল বলছেন আল মোকমেন কারো জিলিন ওয়াহিদ এনিস্তাকাইনো ইস্তাক কুল্য এনিস্তাক রাস ও ইস্তাকাক কুল্য সারা পৃথিবীর মুসলিম পুরুষ আরো একজন সারা পৃথিবীর মুসলিম পুরুষ নারী একজন যদি চোখ ব্যথা করে সারা শরীরে ব্যথা বুঝি আমি ব্যথিত হলে আপনাকে ব্যথিত হতে হবে তার নাম একজন কোনো শরীরে ব্যথা বুঝতে পারি আমি বিপদে পড়লে আপনিও সে দুই ভোগ করবেন তার নাম একজন রাতে বাড়ির যে দুর্ঘটনা তাড়া তাড়াহুড়া করে উঠে আসতে হবে ভাই জান কি খবর কি হয়েছে মেয়ের অসুবিধা নাকি অ্যাম্বুলেন্স ডাকবো ভাই কি করতে পারি বলেন আপনার আমি কি করতে পারি বলেন আমাকে আমি কোথায় যাব কোন ডাক্তারের ডাকতে যাব আপনি বলবেন না আপনি প্রতিবেশী আপনি বলছেন ঠিক আছে ঠিক আছে মর মর তো আপনার ইমানটা কখন চলে গেছে তো সহজ নয় নরম আচরণ হতে হবে সদাচরণ কাকে বলে সদাচরণ কি জিনিস সদাচারণের নেকি সবচেয়ে ভারী কেন আলোচনার শেষের দিকে আসছি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন আর রাহিমু সোহালাতুন মিন আর রহমান সদাচরণ রহমান থেকে বের হয়েছে মানে দয়ায় সদাচরণ রহমান থেকে বের হয়েছে মানে দয়ায় রহমান বলেন এই মানুষ سنو মান ওয়াসালাকে ওয়াসালতু এই সদাচরণ سنو মান ওয়াসালাকে ওয়াসাল তো হমান কাতাকে কাতা তো সদাচরণ তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব সদাচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব সদাচরণ নেই যার আল্লাহ নেই তার সদাচরণ আছে যার আল্লাহ আছে তার সদাচরণ নেই যার আল্লাহ নেই তারও কিভাবে খেতে পায় হিন্দু যেভাবে পায় কিভাবে বাঁচে ইহুদি যেভাবে বাঁচে কিভাবে দaport দেখায় খ্রিস্টান যেভাবে দেখে কথা বুঝতে পারেন ওর তো আল্লাহ নাই গো আমি বলি না হাদিস তো বুখারী মুসলিম সব হাদিস গড়ানে বুখারী মুসলিম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না বলেন জার রাহিম মুআল্লাকাতুন বিলাস সদাচরণ আল্লাহর আরশের ঝুলন্ত সদাচরণ এটা সদাচারণ এই সদাচরণ চালচলন বলছে এভাবে আমি সদাচরণ বলছি পৃথিবীর মানুষ শোনো মান অসালানি অসালাহুল্লাহ যে আমাকে নিবে আল্লা তাকে নিবে অমান কাতা নে কাতাহুল্লাহ আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। হাদিস তো বোখার মিস জায়ের সাথে ঝগড়া করে হবে ননদের সাথে ঝগড়া করে হব তো থাকেন কেন কেন থাকবেন মুখখান খুলে থাকতে পারেন আনন্দে থাকতে পারেন সারা দিনে একশো বার বলবেন শাশুড়ি কে আম্মা আম্মা কি বলছেন কি বলেন শাশুড়ি খালি গালি দিচ্ছে তোর মুখ দেখতে চায় না সর এখান থেকে সর তারপরে আপনি এসে বলবেন আম্মা কিছু বলছিলেন আম্মা কি লাগবে হাজার বার আম্মা বলেন তাতে কি আছে আর আর শাশুড়ির রুচিত আম্মা খালেদা এটা করো আমি যখন বারবার আম্মু বলেছি তখন আমার মা বলছে আমার মা মারা গেছে আল্লাহ ফিরল হর আমার মা বলছেন তুই যেভাবে বলছিস বয়রা বেড়ে যাবে যে বইরা বেড়ে যাবে কেন মা শাশুড়ি বৌমাকে একটু বলুক না সারাদিনে চল্লিশ বার মা খালেদা আম্মু এটা বিছানাটা ঠিক করো তো আম্মু খালেদা ঘরটা ঝাড় দাও তো আম্মু ঝাড়ো দাও ভালো করে আচ্ছা সারাদিনে শাশুড়ি বৌমাকে মা বলুক না দেখি কি হয় সন্ধ্যায় গিয়ে দেখুন শাশুড়ি অত গালি দিলে হবে একটু ঠান্ডা হতে হবে ঠান্ডা হোক আর না হোক আপনি বৌমা বাড়িতে সবসময় ফুর্তি থাকবেন দৌড়িয়ে যাবেন খালেদা একবারে কথা সেখানে উপস্থিত কি আম্মা কি বলছিলেন খালেদা কথা শেষই হয়নি শ্বশুরে ডাকছে আব্বু কি বলছিলেন কি লাগবে লাগবে। তো এমনি তারা খুশি হয়ে যাবে মনে দোয়া করবে তার নাম হলো আশীর্বাদ আর খালেদা নেই খালেদা খালেদা নেই। নেই। এসব বউ দিয়ে কি করব এসব বউ কি চলবে এই যে অভিশাপ কথা বুঝতে পারিনি অভিশাপ আপনি হালকা তুমি একদম হালকা হোক বৌমা মানুষ হালকা হোক শ্বশুরকে সম্মান করতে শিখো বোখারি মুসলিমের হাদিস আনহা তার ছেলের বাড়িতে গেলেন যাওয়ার সাথে সাথে বৌমা বৌমা পানি ঢেলে দিলেন ওই হাদিস পেশ করেছি শ্বশুরের সেবা করবে জিনিস দিবে আপনি শ্বশুর শাশুড়ি ভালো সম্মান করতে শিখেন স্বামীকে ভালো সম্মান করতে শিখেন আপনার জন্য ভালো হবে ওরা ভালোবাসবে আপনি গাদ্দালে বসে থাকবেন তাহলে ভালোবাসবে নাকি এটা তো হবে না হারুক তাহলে দুধ দোয়া পাওয়া যাবে দোয়া আশীর্বাদ ওর নাম আশীর্বাদ দোয়া পাওয়া যাবে আশীর্বাদ পাওয়া যাবে মানুষের শ্বশুর শাশুড়ির আশীর্বাদ দিবেন আর তোমরা বলে যাচ্ছি বাপ মায়ের উপরে মন খারাপ করবে না সকালে উঠে সবচেয়ে খারাপ মানুষ আমার মা আচ্ছা হলো এটাই ঠিক তারপরে তুমি মন খারাপ করতে পাওয়া না তোমার বউ তো তোমার মাকে দেখবে না ও তো বয়স্ক মানুষ পেশাব করেছে পায়খানা করেছে পায়খানা পরিষ্কার করবে তুমি এসব পরিষ্কার করবা তুমি কাপড় খেঁচে দিবা তুমি কাঁধে করে মেডিকেলে নিয়ে যাবা তুমি মেডিকেল থেকে নিয়ে আসবা তুমি গোসল করিয়ে দিবা দিবা তুমি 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 কাপড় একদিন একদিন ছিল ছিল তোমার মায়ের দিবে এখন তোমার মা তোমার কোলে যাবতীয় প্রয়োজন তুমি তোমার মায়ের শেষ সারা দিবা যেদিন তোমার মা থাকবে না সেদিন তুমি বুঝতে পারবা অসুবিধা অভাব কাকে বলে সেদিন লাখ অভাব বুঝে কোনো লাভ হবে না আমি নিজেও আমার মনে হয় আমার মায়ের কথা আমি উঠতাম আর বসতাম এরপরে এখন আমি দেখি কত কাজ যে আমি মায়ের জন্য পূর্ণ করিনি আমার মনে হয় ওইটা মনে হয় আমার করা ভালো ছিল ওইটা মনে হয় আমার করা ভালো ছিল খালি আমি ওই আমার একাই হলে কিনা আমার ওই ধান্দা আছে অথচ আমার মায়ের কথা তো আমি উঠতাম আর বসতাম তারপরেও আমার অভাবই না চলে যাওয়ার পরে খালি মাঝে মধ্যে কথা যা ওখানে থেমে যায় খালি মাঝে মধ্যে কথা যা ওখানে থেমে যায় আমার বাপ আমাকে বলেছিল বেটা এই পাঞ্জাবিটা ভারী লাগে আমি তো যুবক মানুষ পাঞ্জাবি কি আর ভারী লাগে এইটা আমার খালি অন্তর থেকে সরেই না আমি ওটা ওটা ভাবতে ভাবতে অনেক সময় আমি নিজেকে হারিয়ে ফেলি আমার বাপ তো বলছিল যে পাঞ্জাবি ভারী আমি তো এখন পাঞ্জাবি ভারী বুঝতে পারছি আমার বাপ তো ঠিকই তাহলে পাঞ্জাবি ভারী বুঝেছিলেন কিন্তু আমি বুঝেছিলাম পাঞ্জাবি কি আর ভারী হয় মানে পাঞ্জাবি মোটা কাপড়ের ছিল বুঝতে পারছেন না মনে হয় পাঞ্জাবিটা কেমন কাপড়ের ছিল মোটা কাপড়ের ছিল তো আমার বাপ জোয়ান মানুষ এখন অচল চলতে পারছে না ওরকম বিছানা পড়ে থাকেননি কিন্তু বলছে বেটা পাঞ্জাবিটা ভারী তা আমি খালি মনে মনে বললাম যে পাঞ্জাবি কে আর ভারী হয় তো ওই পাঞ্জাবিটা বাঘ দিয়ে আমি কালকে একটা হালকা কাপড়ে পাঞ্জাবি কিনবো করব এই তো আমি করলাম না এটা দিয়ে আমার খালি অভাবই মিটে না মনে হচ্ছে যে আমার পুরো জীবন ঘাটতি আছে সব কথা মনে পড়ে যে টাকা পয়সা চাউল বিক্রি এত টাকা সরিষা বিক্রি এত টাকা রায় বিক্রি এত টাকা কালাই বিক্রি এত টাকা গম বিক্রি এত টাকা এক হাজার টাকা পাঠালাম তখন আমি বলতাম আমার বাপকে এক হাজার টাকা তো পাঠাতে কত কষ্ট করতে হয়েছে তারপরে একবার ছয় মাস পরে পত্র লিখছি যে আমি টাকা পাইনি তখন আমার আব্বা যে লোককে দিয়েছে ইন্ডিয়া টাকা পাঠানো খুব কঠিন যারা ব্যবসা করে তার হাতে দেয় সে তখন টাকা ভাঙ্গায় এক হাজার টাকা দিয়ে চারশো টাকা পাই সে আবার কে কার কাজ করে এত টাকা মনির করা লাগে তো যখন আমি বললাম যে টাকা পাইনি তখন আমার আব্বা দৌড়াতে দৌড়াতে সে লোকের কাছে গেল দিয়ে বললো যে ভাইজান আমার ছেলে টাকা পায়নি তখন বলছে ভাই আমি আপনার টাকাটা আমার প্রয়োজনে খরচ করে দিয়েছি দিতে পারিনি আমার আব্বার কাছে এটা যে কত ভারী ছিল আমি ভাবতে ভাবতে আমার অনেক সময় পার হয়ে যায় আমি কেন পাঞ্জাবিটা কিনে দিলাম না এটা আমি নিজেকে আমি বুঝাতেই পারি না আমি উত্তরে বলেছিলাম যে আব্বু ভারী লাগছে আর মনে মনে বলেছিলাম যে পাঞ্জাবি কি ভারী হয় সেই কথাটা আমার অন্তরে ধাক্কা খায় ওই কথাটা এখন আমি যেখানে সেখানে বলি নিজে বলি পাঞ্জাবি কি ভারী হয় আর সেটা ছিল মনের কথা সম্মানিত দিনী ভাই বোন চালচলন ভালো করেন মায়ের সাথে করেন বাপের সাথে করেন সদাচরণের সবচেয়ে বড় মালিক মা ভালো আচরণের মালিক কে দুনিয়াতে সবচেয়ে বড় মা তারপরে বা তারপরে ভাই চাঁপাই নবকদের ভাষাতে ভাই ভাই ঠাই ঠাঁই সব জমি জায়গা ভাগ করে নিবে এক পয়সা আপনাকে দিবে না কম বেশি মারামারি লাগিয়ে দিবে মামলা করে জমি ভাগ করবে কাজে এর সাথে ভালো আচরণ করতে হবে বউ আর ব্যাপারে উল্টা কথা বলবে বউ সারা রাত যা বলেছে তা গ্রহণ করবেন না বিবেচনা করে কথা বলবেন ভাইয়ের উপরে মন খারাপ করে কোনো লাভ নেই কথা বন্ধ করে কোনো লাভ নাই মুসলমান কথা বন্ধ রাখতে পারে না আলে মানুষ বন্ধ করেছে করেছে ওরা থাক কোন ফাঁক দে পার হবে তারা জবাব দিবে আপনি কখনো কথা বন্ধ করবেন না আগামীকাল সন্ধ্যা হতে হতে কথা চালু করতে হবে ভাইয়ের সাথে বোনের সাথে বাতের সাথে মায়ের সাথে রাগকে মাটিতে পুঁতে দিতে হবে রাগ বলে কোনো জিনিসই নাই চাপাই নবগজের ভাষাতে রাগের মুখে পেশা করে দেয় রাগ বলে কোনো জিনিসই নাই যেমন ভাবে বলেছি যে থোবড়া শব্দের মুখে পেশাব করে দিতে হবে থোবড়া নাই বিশ বছর পরে চাঁপায় নবগঞ্জের লোক যেন বলে কেউ যদি বলে থোবড়া তার একজন বলবে থোবড়া কি জিনিস গো এটা যেন বলে এমন ভাবে ভুলে যেতে হবে ডুলি বিবি এমন ভাবে ডুলি বিবি ভুলে যেতে হবে যে বিশ বছর পরে কেউ যদি বলে ডুলি বিবি তার একজন বলবে ডুলি বিবি কি জিনিস গো ডুলি বিবি শব্দ তো আমরা কোনো জিনিস শুনিনি এমন ভাবে ভুলে যেতে হবে খুব বড় এর কোনো জিনিস নাই এগুলো আমাটা ব্যবহার খির কাচি বরণতা একবার এইসব জিনিসের মুখে পেশাব করে দিতা এই জিনিস নাই এগুলো সমাজকে ধ্বংস করা মানুষের মধ্যে ভাতৃত্ব ভাব মিটিয়ে দেওয়া না রাখা এগুলো সব মাধ্যম সম্মানিত তিনি ভাই বোন সকল তিনি ভাই বোনের কল্যাণ কামনা করে বিশেষভাবে আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে পাঁচ অক্ত সালাত আদায় করবেন আপনি হালাল রুজি উপার্জন করবেন কোরআন মাজিদ তেলাওয়াত অভ্যাসী হবেন আড্ডা পিটবেন না সাথে সাথে আজকের আলোচনা যেটা বললাম সদাচরণের উপরে সম্ভবপর মানুষ হিসেবে রাগকে দমন করে সদাচরণের চেষ্টা করবেন আল্লাহ তু কি আমাদের এটা তৌফিক দান করো